দরবেশ আধাম আলাই সাগর পারে উপস্থিত হতেই লক্ষ্য করে দেখলেন যে আল্লাহ তালার কুদরতি ইশারায় পুরো সাগর পার অনুরূপ মণিমুক্তাই বরে আছে তা দেখে তিনি সিজদাই পড়ে গেলেন এবং কেঁদে কেঁদে আল্লাহ তালাকে বলা শুরু করলেন হে দয়াময় আল্লাহ যেখানে এই দুষ্প্রাপ্য মণিমুক্তা রাজা বাদশাদের দরবার ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না সেখানে আপনার অলৌকিক ক্ষমতায় এখানে ঐরূপ মণিমুক্তার কোন অভাব নেই মালিক এ গুনাহাগার গুলাম আপনার নিয়ামতের সুক্রিয়া কখনো আদায় করতে পারবে না দরবেশ যখন এভাবে কান্নাকাটি করছিল তখন গায়েব থেকে আওয়াজ হলো হে আদম আমি তোমার প্রতি সন্তুষ্ট রয়েছি তুমি সেইজদা থেকে মাথা উত্তোলন করো এবং তোমার যে পরিমাণ মুক্তার প্রয়োজন তা এখান থেকে নিয়ে যাও গায়েব থেকে আওয়াজ শোনা মাত্রই দরবেশ আধাম সেজদা থেকে মাথা উত্তোলন করলেন এবং তার পুটলি ভর্তি করে অনেকগুলো মণিমুক্তা উঠিয়ে নিলেন অতপর সেখান থেকে সোজা রাজদরবারের দরবারের উদ্দেশ্যে রওনা করলেন দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে তিনি রাজদরবারের মেইন গেটের নিকট এসে উপস্থিত হলেন রাজদরবারের দরবারের মেইন গেটে পাহারারত প্রহরীগণ দরবেশকে দেখা মাত্রই প্রধান উজিরকে খবর দিতে রওনা হলেন অতপর তারা উজিরের নিকট সংবাদ দিলেন যে জনাব আমরা লক্ষ্য করেছি ওই ফকির দরবেশ রাজদরবার প্রবেশ করতে চাচ্ছে প্রহরীদের কথা শোনা মাত্রই উজির খুব দ্রুত রাজদরবারের মেইন গেটের নিকট এসে উপস্থিত হলেন এবং দরবেশকে দেখা মাত্রই রাগে হয়ে পড়লেন আর বলতে লাগলেন এই বেহায়া দরবেশ তোমাকে না বলেছিলাম মুক্তা না নিয়ে এখানে উপস্থিত হবে না তুমি কেন এখানে আবার উপস্থিত হয়েছ উজিরের কথা শেষ হলে দরবেশ আধাম উত্তর দিলেন জনাব আপনি রাগান্বিত হবেন না আমি রাজ শর্ত অনুযায়ী মুক্তা নিয়ে হাজির হয়েছি দরবেশের মুখে মুক্তা আনার কথা শুনে সকলে অট্ঠ হাসিতে ফেটে পড়ল এবং বলতে লাগলো কোথায় তোমার মুক্তা দেখি তুমি কি মুক্তা নিয়ে উপস্থিত হয়েছ অতঃপর দরবেশ আধাম মুক্তার থলিটি তাদের দিকে ছুঁড়ে মারল তারা উক্ত থলির মুখ খুলতেই অবাক হয়ে গেল এবং তাদের চোখ কপালে উঠে গেল। কেননা সম্পূর্ণ থলিটি উক্ত দুষ্প্রাপ্য মুক্তা দ্বারা ভরপুর ছিল অথচ এই ধরনের মুক্তাগুলো অনেক রাজা রাজাবাদশাদের নিকটও তখন মজুদ ছিল না বদমাস উজির যখন দেখল যে কোনো শর্ত দিয়েই দরবেশকে ঠেকানো যাচ্ছে না তখন সে প্রহরীদেরকে দরবেশের উপর লেলিয়ে দিল এবং তারা তাকে আঘাতের পর আঘাত করে রক্তাক্ত করে ফেলল এবং উজিরের নির্দেশে তারা আহত দেহটাকে টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে চলল অতপর জঙ্গলের অধুরে কোনো এক স্থানে ময়লার নিকট দরবেশের দেহখানা ফেলে দিয়ে তারা আবার রাজদরবারের উদ্দেশ্যে রওনা করল আর দরবেশ আধাম মরার মতো সেখানেই পড়ে রইল দীর্ঘ সময় পর তার হুশ ফিরে এলো আহত শরীর ও মনক্ষুণ্ণ হয়ে গভীর জঙ্গলে তার বাসস্থানের দিকে রওনা করলেন দরবেশের সাথে বেয়াদুবি করার কারণে এর পরের দিন শাহি মহলে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায় আর তা হলো এই যে শাহজাদি গুলে জান্নাত দুপুরের খাবার গ্রহণ করার পর বিশ্রামের জন্য তার খাস কামরায় আরাম করছিলেন এমন সময় হঠাৎ এক বিষদর সাপ তার রুমে প্রবেশ করে তাকে ছুবল মারে এবং মুহূর্তের মধ্যেই সে সাপটি অদৃশ্য হয়ে যায় বিশদর সাপের দংশনে বিকট আওয়াজ চিৎকার করতে লাগল তার চিৎকারে আওয়াজ শুনে রাজা রানী এবং তাদের অগণিত দাস দাসী তাকে দেখার জন্য তার রুমে আগমন করলেন তারা আগমন করেই তাকে জিজ্ঞেস করল তোমার কি হয়েছে কেন তুমি এমন জোরে চিৎকার করছো শাহজাদি জবাব দিল অনেক বড় ও বিষদর একটি সাপ আমার রুমে প্রবেশ করে আমার পায়ে দংশন করে উদাও হয়ে গিয়েছে আমি তার বিষক্রিয়া সহ্য করতে পারছি না আমার সমস্ত শরীরের ভিতরে খুবই জ্বালা পোড়া করছে মনে হচ্ছে যেন আমার রুহ বের হয়ে যাবে ও আব্বাজি আমাকে বাঁচান ও আম্মাজি আমাকে বাঁচান এমন কথা বলতে বলতে শাহজাদি অজ্ঞান হয়ে যান এবং তার সমস্ত শরীর সাপের বিষে বিবর্ণ হয়ে যায় অতপর রাজার হুকুমে খুব দ্রুত শাহজাদিকে রাজমহলের চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয় এবং সর্বশ্রেষ্ঠ হিকিমদের মাধ্যমে তার চিকিৎসা করানো হয় কিন্তু আল্লাহর মহিমা বুঝা বড় দায় শত চেষ্টা করেও কোনোই লাভ হলো না শাহজাদির হুশকেও ফেরাতে পারলো না অবশেষে শাহজাদি তার আদরের আব্বা আম্মা আত্মীয় স্বজনকে বিদায় দিয়ে পরপারের পথে প্রস্থান করলেন মুহূর্তের মধ্যে সমগ্র রাজ্যে এই দুঃসংবাদ ছড়িয়ে পড়ল বাদশার একমাত্র আদরের দুলালি গুলে জান্নাত মৃত্যুবরণ করেছে গুলে জান্নাতের বিদায়ে রাজা রানী এবং তার সকল আত্মীয় স্বজন একেবারেই ভেঙে পড়লেন এবং সমগ্র রাজ্যে শুকের ছায়া নেমে আসলো এরপর রাজার নির্দেশে শাহজাদিকে রাজদরবারের শাহিগুরু স্থানে দাফনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো এবং তাকে জনমের মতো বিদায় জানিয়ে সেখানে দাফন করে দেওয়া হলো দাফনের কার্য সমাপ্ত হওয়ার পর দুজন প্রহরীকে শাহজাদির কবর পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে বাকি সকলে শাহী মহলের দিকে রওনা করলো এদিক থেকে দরবেশ হৃদয় নিয়ে আধাম তার ছোট্ট কুঠিরে মগ্ন ছিলেন এবং নিরুপায় হয়ে আল্লাহ আল্লাহতালার দরবারে রোনাজারি করে দিন কাটাচ্ছিলেন এমন সময় হজরত খিজির আলাইহি সালাম তার গড়ে তাসরিফ আনলেন এবং তাকে সান্ত্বনা দিয়ে বল হে আল্লাহর মাহবুব হে দরবেশ আধাম আপনি মনক্ষুণ্ণ হবেন না এবং হাল ছেড়ে দিবেন না আর দুষ্ট উজির ও সিপাহীদের ব্যবহারে ভেঙে পড়বেন না কেননা কোনো কিছু হাসিল করতে হলে সামান্য ত্যাগ স্বীকার করতেই হয় এটা দুনিয়ার নিয়ম যাই হোক আমি আপনাকে যে বিষয়টি বলার জন্য এখানে এসেছি তা আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন এই কথা বলে তিনি রাজকন্যাকে সাপে কাটার সমস্ত ঘটনা এবং তাকে দাফন করে দেওয়ার বিষয় সব কিছু দরবেশ আদামকে খুলে বললেন হজরত খিজির আলাহি সালামের কথা শুনে তিনি আরও মনক্ষুণ্ণ হলেন এবং চিন্তা করতে লাগলেন এই শাহাজাদির জন্যই আজ আমার এই বেহাল দশা এই কথা চিন্তা করতেই তার দুচক বেয়ে পানি ঝরতে লাগলো তখন হজরত খিজির আলাইহিস সালাম সামান্য মুচকি এসে বললেন এই দরবেশ আধাম আপনি কাঁদছেন কেন শুনে রাখুন আল্লাহ তালা আপনার তকদিরে শাহজাদি গুলো ফুলে জান্নাত রেখেছেন আপনি তাকেই বিয়ে করবেন দরবেশ আদম হযরত খিজির আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে আরো আশ্চর্য হয়ে গেলেন এবং বলতে লাগলেন এটা কিভাবে সম্ভব সে তো মৃত্যুবরণ করেছে এবং তাকে দাফন দেওয়া হয়েছে তার প্রশ্নের জবাবে হযরত খিজির আলাইহিস সালাম বললেন সে মৃত্যুবরণ করেনি এবং সাপের বিষক্রিয়ায় তার শরীরের সকল রক্ত জমাট বেঁধে যায় যার কারণে সে অজ্ঞান হয়ে পড়ে কোনো হেকিম তাকে জ্ঞান ফিরাতে না পেরে তাকে মৃত ঘোষণা করে অতপর তাকে দাফন দিয়ে দেওয়া হয় জবান থেকে এই সকল কথা শুনে হয়ে এবং যখন এই বিষয়ে নিশ্চিত হলেন যে শাহজাদি মৃত্যুবরণ করেনি বরং তাকে জীবন্ত অবস্থায় দাফন করা হয়েছে এমন কথায় সে অস্থির হয়ে উঠল এবং বলতে লাগল এখন আমার কি করা উচিত মেহরবানি করে আমাকে খুলে বলুন তখন হজরত খিজিরা আল্লাহি সালাম দরবেশ আদামকে হুকুম করলেন হে দরবেশ আধাম আপনি আল্লাহ উপর ভরসা করে এক্ষুনি রাজ দরবারের শাহী গুরুস্থানে গমন করুন এবং শাহজাদিকে তার কবর থেকে তুলে আপনার নিকট নিয়ে আসুন মনে রাখবেন এটাই আল্লাহ তালার ফরমান এই কথা বলেই হজরত খিজির আলাইহি সালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন অতপর দরবেশ আধাম কাল বিলম্ব না করে খুব দ্রুত শাহী গুরুস্থানের দিকে রওনা করলেন এবং দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে শাহী গুরুস্থানের নিকট গিয়ে উপস্থিত হলেন গুরুস্থানের নিকট উপস্থিত হওয়ার পর তিনি লক্ষ্য করে দেখলেন যে উক্ত গুরুস্থানটি করা প্রহরী দ্বারা পাহারা দেওয়া হচ্ছে এবং সিপাহীগণ গুরুস্থানের সামনে চলা করছে তখন দরবেশ আধাম আল্লাহ তালার কাছে দু হাত তুলে মোনাজাত করলেন হে আল্লাহ হে দয়াময় খুদা কঠোর নিরাপত্তার মাঝে আমি কিভাবে শাহজাদিকে কবর থেকে তুলে নিয়ে যাব হে রাহমানুর রফিম আপনার সাহায্য ছাড়া আমি অক্ষম দরবেশ আধাম এভাবে আল্লাহ তালার দরবারে দোয়া করতে থাকলে আল্লাহ তার দোয়া মঞ্জুর করলেন এবং দোয়া করার সাথে সাথেই প্রহরীদের চোখে ঘুম চাপিয়ে দিলেন যার কারণে অল্প কিছুক্ষণের মধ্যেই তারা শোষ স্থানে গভীর নিদ্রায় মগ্ন হয়ে গেল এবং জমিনে অচেতন হয়ে পড়ে রইল আর এই সুযোগে দরবেশ আধাম শাহী গুরুস্থানের ভিতরে প্রবেশ করলেন এবং শাহজাদির কবরের নিকটে গিয়ে উপস্থিত হলেন অতপর কবর কবরের মাটি সরিয়ে শাহজাদিকে কবর থেকে বাহিরে বের করে আনলেন এরপর আল্লাহ তালার উপর ভরসা করে শাহজাদিকে কাদে বহন করে খুব দ্রুত জঙ্গলের উদ্দেশ্যে রওনা করলেন অবশেষে রাজ দরবারের কঠোর নিরাপত্তার মাঝেও আল্লাহ তালার সাহায্যে রাজকন্যাকে নিয়ে দরবেশ আধাম গভীর জঙ্গলে তার ছোট্ট কুটিরের কাছে গিয়ে পৌঁছালেন এরপর তাকে কাঁদ থেকে দামিয়ে একটি গাছের সাথে হেলান দিয়ে বসালেন তখনও রাতের অন্ধকার দূর ফজর হওয়ার অনেক সময় বাকি তাই দরবেশ আধাম মশাল জ্বালিয়ে আলোর ব্যবস্থা করলেন অন্ধকারের মাঝে মশাল জ্বালানোর কারণে শাহজাদির চাঁদময় চেহারাটা আরও উজ্জ্বল হয়ে উঠল তা দেখে দরবেশ আধামের হৃদয় এক অন্যরকম স্বর্গীয় আনন্দের স্রোত দ্বারা বয়ে যেতে লাগলো ঠিক এমন সময় হঠাৎ করে দরবেশ আদাম কিছু লোকজনের গুঞ্জন শুনতে পেলেন কারা জানি জঙ্গলের পথ ধরে তাদের দিকে আসছেন এটা অনুভব করলেন দরবেশ আদাম লোকজনের আওয়াজ শুনতে পেয়ে দরবেশ আদাম তাদেরকে রাজদরবারের সিপাহি মনে করে ভয় পেয়ে গেলেন এবং শাহজাহাদীকে সেখানে রেখে একটা জোপের পিছে গিয়ে লুকিয়ে পড়লেন এদিক থেকে ওই লোকগুলো জঙ্গলের পথ ধরে চলতে চলতে দরবেশ আদামের ছোট্ট কুটিরের সামনে এসেই পৌঁছালেন তারা গভীর জঙ্গলের ভিতরে এবং ছোট্ট ঘর দেখে তার পাশাপাশি ঘরের অদূরে কাফনের কাপড় পেছানো এক সুন্দরী যুবতীকে গাছের সাথে হেলান দিয়ে বসে থাকতে দেখায় তারা আরও আশ্চর্য হয়ে পড়লেন অতপর কাফেলার লোকজন শাহজাদির কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তারা দেখলেন যে তার শুধুমাত্র মুখখানা ব্যতীত সমস্ত শরীর কাফনের কাপড় দ্বারা আবৃত রয়েছে জনবল শূন্য গভীর জঙ্গলে মৃত একটি লাশকে এভাবে গাছের সাথে হেলান দেওয়া দেখায় কাফেলার সকলেই একে অন্যের দিকে তাকাতে লাগলো যাই হোক এভাবে কিছু সময় কাটার পর তারা রাজকন্যাকে ওই জায়গায় রেখে ওই ছোট্ট কুঠিরে কাছে গিয়ে উপস্থিত হলো এবং খুঁজতে লাগলো এই কুঠিরে কে বসবাস করছে যখন কাউকে পাওয়া গেল না তখন কাফেলার সর্দার তাদের মাঝে থাকা কবিরাজকে এই রূপসী যুবতীর কী হয়েছে তা পরীক্ষা করে দেখার জন্য বললেন ওই কাফেলার মাঝে ছিল শ্রেষ্ঠ এক কবিরাজ তার সুনাম সুখ্যাতি সারা দেশময় ছিল সর্দারের আদেশ পাওয়া মাত্রই উক্ত কবিরাজ গুলে জান্নাতের নিকটে গিয়ে উপস্থিত হলেন অতপর হঠাৎ তার দৃষ্টি রাজকন্যার পায়ের উপর পড়তেই সে চিৎকার দিয়ে বলে উঠল হে মহামান্য সর্দার আপনি যদি আমাকে পাগল মনে না করেন তাহলে আমি একটি কথা বলতে চাই আর তা হলো এই যে আমার অনুমান হয় এই সুন্দরী রূপসী মরে নাই বরং বিষদর কীট পতঙ্গের কামড়ে সে তার জ্ঞান হারিয়ে অচেতন হয়ে রয়েছে আল্লাহ চাইলে আমি আমার চিকিৎসার অভিজ্ঞতায় বলতে পারি আমি নিশ্চিত তার হুশ গেলেন এবং তাকে অনুমতি দিলেন অবশ্যই তুমি যদি সম্ভব হয় এই মেয়ের হুঁশ ফিরিয়ে তাকে জিন্দা করে তোলো কবিরাজ তার সর্দারের অনুমতি পাওয়া মাত্রই ব্যাগ থেকে তার যন্ত্রপাতি বের করলেন এবং গভীর মনোযোগে সাথে গুলে জান্নাতের চিকিৎসা আরম্ভ করে দিলেন প্রাণপণ চেষ্টা করার মাধ্যমেই আল্লাহর রহমতে অল্প কিছুক্ষণের মধ্যেই শাহজাদির হুশ ফিরাতে সে সক্ষম হলেন হুশ ফিরার সাথে সাথে শাহজাদি তার দু চোখ খুললো এবং অপরিচিত লোকদেরকে ও গভীর জঙ্গলে নিজেকে দেখতে পেয়ে চিৎকার দিয়ে বলে উঠল আপনারা কারা আর আমি এখানেই বা কেন আমার তো শাহী মহলে থাকার কথা আমি গভীর জঙ্গলে আছি কেন গুলে জান্নাত যখন এভাবে চিৎকার করছিলেন তখন কাফেলার সর্দার গুলে জান্নাতের নিকটে এসে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহর বান্দি আমরা তো আপনাকে চিনি না আমরা ব্যবসায়ী কাফেলা এক দেশ থেকে মালামাল বহন করে অন্য দেশে আমরা ব্যবসার উদ্দেশ্যে নিয়ে যাই পথ হারিয়ে ফেলে আমরা এই জঙ্গলে এসে উপস্থিত হয়েছি এখানে উপস্থিত হতেই আমরা আপনাকে এই গাছের সাথে হেলান দেওয়া অবস্থায় দেখেছি আমরা জানি না আপনি কে এবং কোথা থেকে এখানে এসেছেন তাদের কথা শুনে গুলে জান্নাত আশ্চর্য হয়ে গেল এবং নিজের শরীরের দিকে তাকিয়ে আরো অবাক হলো যে কাফনের কাপড় কেন তার শরীরে রয়েছে গুলে জান্নাত অবাক দৃষ্টিতে কাফেলার সর্দারের দিকে তাকিয়ে রইল এবং সে কল্পনা করতে লাগলো কে তাকে শাহী মহল থেকে কাফনের কাপড় পরিয়ে এখানে নিয়ে এসেছে এই সমস্ত চিন্তা করতেই শাহজাদি তার আব্বা আম্মার কথা স্মরণ করে কাঁদতে শুরু করলো তাকে কাঁদতে দেখে কাফেলার সরদার জিজ্ঞেস করলো হে সিনারি আপনি কান্না করবেন না মেহেরবানি করে আমাদের নিকট আপনার পরিচয় খুলে বলুন শাহজাদি তখন বললেন আমার নাম গুলে জান্নাত আমার বাবার নাম আব্দুল্লাহ আমার বাবাই এই বলখের বাদশা কাফেলার সরদার যখন জানলো যে এত সাধারণ কোনো মেয়ে নয় এই তো এই দেশের রাজকন্যা তখন কাফেলার সরদার হতবাক হয়ে গেলেন এবং তিনি ভাবতে লাগলেন শাহজাদিকে কে কাফনের কাপড় পরিয়ে জঙ্গলে নিয়ে এসেছে কাফেলার সর্দার ও গুলে জান্নাত যখন এভাবে কথা বলছিল ঠিক তখনই জুপের আড়াল থেকে বের হয়ে আসলো বিখ্যাত তাপস দরবেশ ইব্রাহিম ইবনে আদাম ইব্রাহিম ইবনে আদাম রহমতুল্লাহিয়া আলাই পিছন থেকে বের হয়ে আস্তে আস্তে তাদের নিকট এসে উপস্থিত হলেন দরবেশ আদামকে দেখা মাত্রই কাফেলার সর্দার তার নিকট এসে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞেস করলেন ভাই আপনি কে আপনার পরিচয় কি দরবেশ আধাম উত্তর দিলেন আমার নাম আদাম আমি এই জনমানবহীন গভীর জঙ্গলে বসবাস করি আর এই যে দেখছেন এই ছোট্ট কুটিরটি আমার ঘর তার কথা শুনে সর্দার বলে উঠলেন তাহলে আপনি কি শাহজাদিকে এখানে নিয়ে এসেছেন দরবেশ আধাম বললেন হ্যাঁ আমি শাহজাদিকে এখানে নিয়ে এসেছি কাফেলার সর্দার তখন বললেন আচ্ছা ভালো কথা আপনি শাহজাদিকে শাহী মহল থেকে এখানে নিয়ে এসেছেন তবে শাহজাদির শরীরে কাফনের কাপড় পেঁচানো কেন এর হাকিকত কি আমার নিকট খুলে বলুন দরবেশ আদাম তখন পিছনের সকল ঘটনা তার নিকট খুলে বললেন দরবেশের মুখে সকল কথা শুনে কাফেলার সর্দার ও গুলে জান্নাত সকলেই অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন এরপর কাফেলার সর্দার পুনরায় তাকে আবার জিজ্ঞেস করলেন আচ্ছা বুঝলাম শাহজাদিকে বিষদর সাপে কাটায় তাকে দাফন করা হয়েছিল আর সেখান থেকে আপনি তাকে তুলে এখানে এসেছেন তবে তাকে এখানে নিয়ে আসার কারণ কি দরবেশ আদাম তখন স্বপ্নের সকল বিবরণ সর্দারের নিকট খুলে বললেন এবং বললেন আমি যা কিছু করেছি তার সবকিছুই আল্লাহ কুদরতি ইশারাতে এবং হজরত খিজির আলাহ ইসালামের হুকুমেই করেছি দরবেশের মুখ থেকে সব কথা শোনার পর কাফেলার সর্দার চিন্তায় পড়ে গেলেন তিনি কি করবেন তিনি কি শাহজাদিকে দরবেশের সাথে বিয়ে দিয়ে দিবেন নাকি তাকে রাজ দরবারে পৌঁছে দিবেন এ সকল চিন্তা করে কাফেলা সর্দার যখন কোনো সিদ্ধান্তই উপনীত হতে পারছেন না তখন তিনি তার সাথীদের সাথে এই বিষয়ে পরামর্শ করার জন্য তাদের নিকট গমন করলেন তিনি তার অন্যান্য সাথীদের নিকট পৌঁছে দরবেশের সকল ঘটনা তাদের নিকট খুলে বললেন এবং এ অবস্থায় কি করা উচিত তাদের নিকট উত্তম পরামর্শ তলব করলেন সর্দারের সকল শেষ হলে তাদের মাঝে অবস্থিত সবচেয়ে জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি দাঁড়িয়ে বললেন জনাব আপনার অনুমতি থাকলে আমি একটি পরামর্শ দিতে পারি তখন সর্দার তাকে অনুমতি দিলে সে বলা শুরু জনাব যদিও একজন শাহজাদিকে কোনো ফকির দরবেশের নিকট বিয়ে দেওয়া খুবই বেমানান তারপরেও যেহেতু আল্লাহতালার ইশারাতেই দরবেশ তাকে এখানে নিয়ে এসেছেন সেই জন্য শাহজাদিকে দরবেশের সাথে বিয়ে দেওয়াই আমাদের কর্তব্য তা না হলে আল্লাহ রব্বুর আলমিন আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবেন এর পাশাপাশি আমি আরও একটি কথা বলতে চাই আর তা হলো এই যে এই বিয়েতে শাহজাদের কোনো আপত্তি আছে কিনা তা অন্তত একবার যাচাই করে দেখা দরকার এ দুটি পরামর্শ দিয়ে উক্ত ব্যক্তি তার কথা শেষ করলো কাফেলার সর্দার সেই ব্যক্তির পরামর্শটিকে খুবই পছন্দ করলেন এবং দরবেশ আধাম ও গুলে জান্নাতের নিকট রওনা হলেন অতপর গুলে জান্নাতের নিকট পৌঁছে তাকে লক্ষ্য করে বললেন হে বলখের বাদশার একমাত্র শাহজাদি আপনি দরবেশ সাহেবের সকল কথা শুনেছেন আপনাকে তিনি আল্লাহ তালার কুদরতি ইশারাতেই এখানে নিয়ে এসেছেন এই অবস্থায় আপনি কিতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এই গভীর জঙ্গলে থাকতে চাচ্ছেন নাকি আবার शाही বালাখানায় ফিরে যেতে চাচ্ছেন শাহজাদি গুলে জান্নাত তখন কাতে কাতে বললেন আমি কখনোই ওই বালাখানায় আর ফিরে যাব না সেখান থেকে সকলে আমাকে চির দায় দিয়েছে এবং মৃত জেনে আমাকে কবরস্থ করেছে তবে একটি কথা ভাবতেই আমার শ্বাস বন্ধ হয়ে আসছে আর তা হলো আমার আব্বাজি এবং আমার আম্মাজির কথা কেননা আমি ছিলাম তাদের একমাত্র নয়নের মনি ও কলিজার টুকরা আমাকে হারিয়ে তাদের কতই না কষ্ট হচ্ছে এবং বিচ্ছেদ বেদনার আগুনে তারা কতই না দগ্ধ হচ্ছে সেই কথা বলার অপেক্ষাই রাখে না তার কথা শুনে কাফেলার সর্দার ও দরবেশ আধামের চোখের পানি ধরে রাখতে পারলেন না তারপরেও তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে বলকার একমাত্র শাহজাদি আপনি কান্নাকাটি করবেন না সমস্ত ইখতিয়ার আপনার আপনি যেটা বলবেন সেটাই হবে আপনি চাইলে রাজদরবারে ফিরে যেতে পারবেন আর চাইলেই এই দরবেশের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এখানে বসবাস করতে পারবেন গুলে জান্নাত তখন চোখের পানি মুছতে মুছতে বললেন হে মহামান্য সর্দার সবাই যেহেতু আমাকে বিদায় দিয়েছে এবং মৃত বলে দাফন করে দিয়েছে তাই আমি আমি আর রাজ দরবারে ফিরে যেতে চাই না বরং আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দরবেশ সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাকি জীবন এই ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিতে চায় প্রিয় বন্ধুরা এরপর কাফেলার সর্দার ও তার অন্যান্য সাথীদেরকে নিয়ে দরবেশ আধাম ও গুলে জামনাতের বিয়ের আয়োজন করেন এবং গভীর জঙ্গলে তাদের বিয়ে পরিয়ে দেন এরপর শুরু হয় তাদের নতুন একটি জীবন প্রিয় বন্ধুরা ভিডিওটি দীর্ঘ হওয়ায় দ্বিতীয় পর্বটি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি দেখা হবে আবার তৃতীয় পর্বে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ